সংসার চালানো এখন এক প্রকার কষ্ট হয়ে গেছে। ঘরে তো চাল ডাল বলতে কিছুই নেই, কি যে করি। ও হ্যাঁ, আমি তো জসিম ভাইকে মাস দুয়েক আগে 2000 টাকা ধার দিয়েছিলাম। জসিম ভাইয়ের কাছ থেকে টাকাটা পেলে আপাতত কিছু খরচ করা যেত। চাই তো আজকে জসিম ভাইয়ের কাছ থেকে টাকাটা নিয়ে আসি, তাহলে বাচ্চারা ভালো মন্দ কিছু খেতে পারবে। এই তো জসিম ভাই এখানে। জসিম ভাই, ও জসিম ভাই, এদিকে একটু শোনেন।
কি হলো মজিদ, তুমি আমাকে ডাকলে কেন? কোনো দরকার আছে কি?
ডাকছি তার মানে তো দরকার থাকবেই। তো ভাই, আমি যে আপনাকে 2 মাস আগে 2000 টাকা ধার দিয়েছিলাম, ওই টাকাটা এখন আমাকে ফেরত দেন তো, খুব অভাবে আছি।
2000 টাকা 2 মাস? কি এগুলা আবল তাবল কথা বলছো?
আবল তাবল কথা মানে? আপনি তো 2 মাস আগে মসজিদের পাশ থেকে আমার কাছ থেকে 2000 টাকা নিলেন, আর এখন বলছেন আবল তাবল কথা আমি বলছি।
তুমি তো বড় মিথ্যাবাদী, মিথ্যা কথা বলে আমার কাছ থেকে টাকা নিতে চাচ্ছ।
ভাই, আমার টাকাটা দিয়ে দেন ভাই, গরিবের পেটে লাথি মারবেন না।
আমি বাবা ওসব টাকা পয়সা দিতে পারবো না, কি করার তুমি করো।
কি হয়েছে ভাই, এখানে তো ঝগড়া কিসের?
দেখেন তো, জসিম ভাই আমার কাছ থেকে 2 মাস আগে 2000 টাকা ধার নিয়েছিল, এখন সেই টাকাটা দিতে অস্বীকার করছে।
না ভাই, ও মিথ্যা কথা বলছে, আমি কোনো টাকা নেইনি।
আচ্ছা, আপনারা এখানে ঝগড়া না করে চলুন জমিদার মশাইয়ের কাছে বিচার চাই।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, চলেন এখনই যাই।
জমিদার মশাই, ও জমিদার মশাই, বাড়িতে আছেন?
কি ব্যাপার, তোমরা দলবল নিয়ে এখানে কেন এসেছো?
হুজুর, আমার একটা বিচার আছে আপনার কাছে।
কি বিচার বলো তুমি?
তারপর মজিদ জমিদার মশাইকে সবকিছু খুলে বলল।
কি হলো জসিম, তুমি মজিদের টাকা দিচ্ছ না কেন?
আমি কোনো টাকা নেইনি, মজিদ সব মিথ্যা কথা বলছে।
না, আমি মিথ্যা বলছি না, আমি তাকে মসজিদের পাশে টাকা ধার দিয়েছিলাম।
না, এভাবে তো সত্য কথা বের করা যাবে না। আচ্ছা জসিম, তুমি কি শপথ করে বলতে পারবে?
জি পারবো হুজুর।
তাহলে মজিদ, তুমি যে মসজিদের কাছে জসিমকে টাকা ধার দিয়েছিলে সেই মসজিদ থেকে একটি কোরআন শরীফ নিয়ে আসো। জসিমকে কোরআন দিয়ে কসম করাতে হবে।
জি হুজুর, আমি দ্রুত যাব আর আসব।
অনেকক্ষণ তো হয়ে গেল। আচ্ছা জসিম, মজিদ আসছে না কেন? ওই মসজিদ যেতে এখান থেকে কত সময় লাগে?
হুজুর, 20 মিনিট তো লাগবেই, মসজিদটা এখান থেকে বেশ দূরে।
জসিম, এখান থেকে ওই মসজিদে যেতে কত সময় লাগে সেটা তুমি কিভাবে জানলে? তুমি আসলেই মিথ্যাবাদী। মজিদ কোন মসজিদে গেল, সেখানে যেতে কত সময় লাগবে তুমি কিভাবে জানবে? মজিদ তো একবারও কোনো মসজিদের নাম উল্লেখ করেনি। তুমি আজকেই মজিদকে 2000 টাকা তো দিবেই, আর এতক্ষণ ধরে আমাদের সময় নষ্ট করার জন্য তুমি আরও 3000 টাকা, মোট 5000 টাকা তুমি মজিদকে দিবে।
হ্যাঁ, এইবার জসিমের উচিত শিক্ষা হয়েছে।